ডক্টর শফিকুর রহমান যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনের মোর ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাব তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরো স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালে কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার জি একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে রাজাকার যদি এটা বুলি হয়ে থাকে তা আওয়ামী লীগ সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে দলের পাতে বেশি পড়েছিল

আমি জানি না তারা হয়তো পুরো সেটা করতে পারতো তাইলে যে দলে যেভাবেই হোক যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেটা হবে রাজাকারের দল ভালো হইলো তাদের ক্রেডিট মন্দ হইলো তাদের লাইবিলিটি কিন্তু আপনার দলের মধ্যে থেকে একটা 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 আছে না ডাক্তার শফিকুর রহমান আপনি আপনার রাজনৈতিক মতবাদ রাজনৈতিক আদর্শ আপনি যেভাবে চলছেন যেভাবে বলছেন তার তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা দেখতে যেটা অনেক আপনার কাছে আমি জানি না কাম্য মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে একটি ছেলেকে মারা হলো বা তাকে চোর বলে বলে এটি সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো একজনকে মারা হলো বলা হলো যে সে আসলে ছাত্রলীগের কর্মী বা নেতা এই বিষয়গুলিকে আসলে আপনারা কীভাবে দেখছেন মানে এটি কেন হচ্ছে বলে আপনার মনে হয় আমরা আমরা মোটেই ভালো আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নাই তাদেরকে আইনের আওতায় আনা উচিত চিহ্নত করে এরা কারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা জাহিনীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত তাদেরকে আইনের আওতায় আনা উচিত যেই করুক আমি করলে আমাকেও নেব আপনার কাছে আপত্তি নেই আপনার কাছে কি সরকারকে একটু দুর্বল সরকার মনে হচ্ছে মানে এই দাবি জানাতে হচ্ছে কারণ একটা মিসক্রিন ঘটবে সরকার গ্রেফতার করবে বা করবে না সেটা তো একটা স্বাভাবিক ঘটনা হচ্ছে এই সরকার কি একটু মানে আপনার কাছে কি মনে হয় যে আপনি একটা রাজনৈতিক নেতা হিসেবে এই সরকার কি একটু দুর্বলতা দেখাচ্ছে নাকি সরকার সময় নিচ্ছে কি মনে হয় আপনার আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাতে হবে সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন করে রাইট এটা হওয়া উচিত কিন্তু দাবিকেই প্রথম আগের নির্বাচিত বা পলিটিক্যাল গভর্নমেন্ট যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন এটাকে আমি আলাদা ভাবে দেখবো কেন এটা দেখার কোন কারণ নাই যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোট দ্বারা গঠিত সরকার নন এবং যেহেতু সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে এক্সট্রা এফোর্ট দিতে হয়েছে এখানে দুর্বলতার কোনো ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে ফাংশনিং হচ্ছেন এবং সামনের দিকে তারা আগাচ্ছেন কিন্তু জনগণের প্রত্যাশা আমারও প্রত্যাশা এর চেয়েও বেশি অনেকেই বলছেন যে জামায়াতের আমি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম সেই প্রশ্নের প্রসঙ্গ ধরে আমি আসলে শেষ করতে চাই অনেকেই বলছেন যে জামাতে ইসলামীর যারা কোর সাপোর্টার তারা আসলে নিয়োগ পাচ্ছেন খুবই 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 যেগুলিকে বলে কি পয়েন্ট গুলিতে এবং ভবিষ্যতে বাংলাদেশের চেহারাটা কেমন হবে সেটি হয়তো জামায়াতে ইসলামী ঠিক করে দিতে চাচ্ছে বা ঠিক করছে আপনার কাছেও কি সেরকম মনে হয় যে আপনারা একটা বড় ছক খাচ্ছেন যেই ছকের মধ্যে আসলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি শিল্প রাজনীতি এটি বা অর্থনৈতিক কাঠামোটিও একটি রূপ পায় সেটি জামায়াতের মতো করে একটি ছক কি না আমি আমি এইভাবে দেখছি না বরঞ্চ আমি দেখছি যে জনগণ হিসাবে যে কম্পিটেন্ট হোক তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি ডিপ্রাইভ করা হয় তাইলে এই ডিপ্রাইভ লোকটা যে দলের যে ধর্মেরই হোক না কেন তার প্রাপ্যটা তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য পেল আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস পেল এই দিক থেকে যদি একই দল থেকে মানে কোয়ালিটি কোয়ালিফাই করে সে ফর এক্সাম্পল মনে করেন যে গণ অধিকার পরিষদ তাদের দল থেকেও যদি কোয়ালিফাইড মানুষ চলে আসে আমার এখানে তো আপত্তি থাকার কথা না ওকে ওকে এইটা একদম শেষ প্রশ্ন করি ডক্টর শফিকুর রহমান সেটা হচ্ছে জামায়াতের নির্বাচনী স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা নিশ্চয়ই অনেকখানি গোপনও রয়েছে এই মুহূর্তে হয়তো আপনারা রিভিলও করবেন না কিন্তু আমি আপনার কাছে শুধু জানতে চাই যে জামায়াত কি এইবার জোটবদ্ধভাবে নির্বাচন করবে একক নির্বাচন করবে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াত কি চাইবে যে বিএনপির পাশাপাশি একটি তৃতীয় দল যারা আবার একটু এনটি বিএনপি তারা থাকুক তারা একটু মারামারি করুক তাতে একটু ভোটের সুবিধা হোক এই তৃতীয় দল হিসেবে জামায়াত কি চাইবে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসুক মানে আমরা এভাবে ইনফারেন্স টানতে পারি কিনা না আমি এটা আগেই বলেছি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে আগে তারা ঠিক করবে যারা একটা গণহত্যা গঠিয়েছে এখনো তাজা রক্ত ভাসতেছে এখনো হাজার হাজার ছাত্র ছাত্রী যুবক শ্রমিক এখন আহত হয়ে হাসপাতালের বেডে তারা কিভাবে নির্বাচন করার চিন্তা করবে তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কার বুঝে তারা নির্বাচিত আগে তো এই জায়গাটা তাদের সেটেল করতে হবে তারা এখন কিভাবে নির্বাচন করবে এটা তো আমার বুঝে আসে আর আমরা তাদেরকে প্রমোট করব এলাও করব প্রশ্নই উঠে না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত এই এই দলের এক একজন করে 11 জন শিক্ষক কেন্দ্র নেতা দুই দুইজন সাবেক அமைச்சர் জুডিশিয়াল কিলিং বলেন আর যে পারপাসেই বলেন অত্যন্ত মানে কনকেক্টেড একটা ট্রায়ালের মাধ্যমে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে আর তো কারই কিন্তু জামাত হচ্ছে আমাদের সবগুলা অফিস ছিল সিলগালা করা কিন্তু জামাত হচ্ছে যে আমরাই একমাত্র সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবান দল যাদের উপর ঝাল মুটাইতে গিয়ে আমাদের নেতা কর্মীদের বাড়ি বোল্ডারেজ আরই ভাঙা হয়েছে এটা কিন্তু আর কারো বাড়িতে যায়ে চার নম্বর হচ্ছে যে এই আন্দোলনের সবচেয়ে ওয়ার্স ভিক্টিম আমরা যে শেষ মুহূর্তে এসে এক তারিখ আগস্ট তারিখ আগস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করে দিলে এরকম একটা দল কিভাবে চাইবে যে দলটা এত সন্ত্রাস এত ফেসিজম চালাইলো তারাই আমার সেই জনগণের এখানে স্পেশ নৌক আমরা তো এটা চাইতে পারে না মরেলিং চাইতে পারেন যত আপনার কাছে কি মনে হয় না আপনি যে জায়গার থেকে আওয়ামী লীগের কথা বলছিলেন নির্যাতনের কথা বা অন্য এর কথা সেই ক্ষেত্রে সেই রাগ জামাতে ইসলামের বা সেই ক্ষোভ বা সেই হতাশা জামাতে ইসলামের অন্য রাজনৈতিক দলের ওপর থাকতে পারে বিশেষ করে বিএনপির ক্ষেত্রে যখন আপনাদের উপর এইরকম যেটাকে আপনি নির্যাতন বলছেন সেটি চলছিল বিএনপি তো সেই অর্থে প্রতিবাদ জানায় নাই আপনাদের কি রাগ বিএনপির আছে তাহলে একটু না আমাদের কোন রাগ নাই প্রত্যাশা ছিল সব প্রত্যাশা সময় পূরণ হয় না এই জন্য করতে নাই রাজনীতি তো অনেক বড় পরিসরের বিষয় পারিবারিক ব্যক্তিগত অথবা আপনার পেশাগত জীবনেও আপনার সব প্রত্যাশা চাইলেই আপনার পূরণ হবে এই জন্য অনেক সময় ধৈর্য ধরার প্রয়োজন আর এই ক্ষেত্রে মন যত বড় করা যাবে ততই লাভ আপনাকে অনেক ধন্যবাদ